আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ধরুন আপনার ভিসা ঠিক আছে, আপনার টিকিট ঠিক আছে, আপনার সব ডকুমেন্টস ঠিক আছে, তারপরও আপনাকে ফ্লাইট দেওয়া হবে না। আপনি যখন এয়ারপোর্ট যাবেন, আপনার টিকিট ক্রয় করে আপনার টিকিটের যথাযথ সময়ের ভিতরে এবং আপনি সামান টামান সব কিছু নিয়ে আপনাকে বোর্ডিং পাস দেওয়া হবে না, এয়ারপোর্ট থেকে রিটার্ন করা হবে, শুধুমাত্র সামান্য একটা ভুলের কারণে। আর ভুলটা কি আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি এই ভিডিওর মাধ্যমে, তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখেন, আমাদের যে পাসপোর্ট আছে, আমাদের পাসপোর্ট যদি পুরান হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু পাসপোর্ট রিইস্যু করে থাকি। রিনিউ এক জিনিস এবং রিইস্যু আর এক জিনিস। তো আমরা রিইস্যু করলে আমাদের দেখা যায় নতুন একটি পাসপোর্ট দেওয়া হয়, সেই পাসপোর্টে পূর্বের যে পাসপোর্ট ছিল সেই পাসপোর্ট নাম্বারটা থাকে এবং নতুন যে পাসপোর্ট দেওয়া হয় সেই পাসপোর্টের নাম্বারটা থাকে। তো বিশেষ করে আমাদের যে সৌদি গভর্নমেন্টের আবশার প্ল্যাটফর্ম আছে, সেই আবশার প্ল্যাটফর্মে আমাদের নতুন পাসপোর্টটাকে এন্ট্রি করতে হয়, অর্থাৎ আবশার সার্ভারে আমাদের নতুন পাসপোর্টটাকে এন্ট্রি করতে হয়। সার্ভারে গিয়ে আমরা সব কিছু ডকুমেন্টস দিয়ে আমাদের পাসপোর্টটাকে মালুমাত করতে হয়। তো আমরা যদি নতুন পাসপোর্ট মালুমাত না করি সেক্ষেত্রে নতুন পাসপোর্ট নিয়ে আমরা যখন এয়ারপোর্টে যাব, সেই এয়ারপোর্ট থেকে আমাদেরকে রিটার্ন দেওয়া হবে, আমাদের ফ্লাইট দেওয়া হবে না, আমাদের বোর্ডিং পাস দেওয়া হবে না। তো তার জন্য পাসপোর্ট মালুমাত খুবই জরুরি। তাছাড়া আরও বেশ কিছু কারণ আছে, সেই কারণগুলোর জন্য পাসপোর্ট মালুমাত জরুরি। বিশেষ করে আপনারা যদি ইকামা রিনিউ করতে চান সেক্ষেত্রে কিন্তু আবার আপনাদের পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্টের যদি মেয়াদ না থাকে অথবা নতুন পাসপোর্ট থাকে, পুরান পাসপোর্টের যদি মেয়াদ শেষ হয়ে যায় এবং নতুন পাসপোর্ট থাকে, সেই পাসপোর্টকে মালুমাত করতে হবে। এখন আসা যাক মালুমাত কি। দেখেন, মালুমাত হলো আপনার যে আবশার আছে, আবশারের সিস্টেমে আপনার নতুন পাসপোর্টকে অ্যাড করা। আপনি যখন আমরা আবশারে ঢুকি, আমরা আবশারে ঢুকে যখন ড্যাশবোর্ডে আমাদের ইনফরমেশনগুলো চেক করি, তো সেখানে কিন্তু আমাদের ইকামা নাম্বার আসে। পাসপোর্ট অপশনে গেলে আমরা পাসপোর্ট দেখতে পাই। তো এখন আমরা নর্মালি আবশারের পাসপোর্ট অপশনে গেলে আমরা পূর্বের দেওয়া পাসপোর্ট নাম্বার দেখব এবং পূর্বের যে পাসপোর্ট সেটার ডেট দেখব, এন্ট্রি ডেট এবং এক্সপায়ার ডেট। তো আমরা যখন পাসপোর্ট আমাদের নতুন পাসপোর্টটা মালুমাত করব, তখন আমরা আবশারে ঢুকলে নতুন পাসপোর্টের নাম্বার শু হবে এবং সেটার এন্ট্রি ডেট এবং এক্সপায়ার ডেট শু হবে আবশারে। তো বিশেষ করে যখন আমরা Saudi Arab থেকে ছুটিতে যাব, ছুটিতে যাওয়ার ক্ষেত্রে আমরা যখন এয়ারপোর্ট যাব অথবা এক্সিটে আমরা যখন দেশে যাব, তখন আমরা এয়ারপোর্ট যাওয়ার পরে আমাদেরকে রিটার্ন দিবে যদি আমাদের পাসপোর্ট মালুমাত না থাকে। মালুমাত হলো আমরা যখন সেই ডকুমেন্টসগুলো, সেই ডিটেলসগুলো আবশারে দিয়ে দেবো, আবশারে এন্ট্রি করব, তখন সেই ডকুমেন্ট সৌদি গভর্নমেন্টের যত ওয়েবসাইট আছে, যত সার্ভিস আছে লেবার রিলেটেড, প্রত্যেকটা সার্ভিসের কাছে চলে যাবে। তো এয়ারপোর্টে যখন আপনার বোর্ডিং পাসের জন্য আপনাকে চেক করবে, আপনার ডকুমেন্টস চেক করবে, তখন কিন্তু আপনার ইকামা নাম্বার দিলে, আপনার ফিঙ্গার দিলেই নতুন পাসপোর্টটা শু হবে আপনার আবশারে অ্যাড হয়েছে। যদি নতুন পাসপোর্টটা আপনার আবশারে অ্যাড না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্লাইট দিবে না, আপনার বোর্ডিং পাস দিবে না, আপনার টিকিটের মেয়াদ থাকুক, আপনার ভিসার মেয়াদ থাকুক, আপনার ছুটির মেয়াদ থাকুক, সব কিছু এভরিথিং ঠিক থাকার পরও আপনাকে ছুটি দিবে না।
তো এই ছিল পাসপোর্ট মালুমাত নিয়ে বিস্তারিত তথ্য। যদি এই ব্যাপারে আপনাদের কোনো ডাউট থাকে বা প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.